চারজন নারী শিক্ষার্থী একে অপরকে জড়িয়ে ধরে আছে। শিক্ষার্থী বাদেও তাদের আরেকটি পরিচয় আছে। তারা সবাই ডাকসু নির্বাচনে নিজ নিজ পদে জয়ী হয়েছেন। ছাত্র শিবিরের প্যানেল থেকে লড়াই করা এ নারী শিক্ষার্থীরা যেন নতুন এক ইতিহাস সৃষ্টি করলেন। ঐতিহাসিক জয়ের পর নিজেদেরকে আলিঙ্গন করার মুহূর্তে একদম বাম পাশে থাকা মেয়েটির নাম ফাতেমা তাসনিম জুমা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অপরাধ বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী। নাচ গান সহ সাংস্কৃতিক জায়গায় তার যোগাযোগ। তিনি ডাকসুতে তার দাঁড়ানো পদে জয়ী হয়েছেন। একইভাবে তার পাশে থাকা উম্মে সালমা, যিনি আপাদমস্তক বোরকায় ঢাকা, তিনিও ডাকসুতে জয়ী হয়েছেন। তার পাশে থাকা সাবিকুন নাহার তামান্না, যাকে নিয়ে রীতিমতো কুৎসা রটানো হয়েছে, তার পোস্টারে ব্যঙ্গাত্মক আঁকাআঁকি হয়েছে, সেই তিনিও বিপুল ভোটে জয়ী হয়েছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতি দীর্ঘদিন ধরে নানা প্রথা আর সামাজিক চ্যালেঞ্জের মধ্য দিয়ে গড়ে উঠেছে। অতীতে হিজাব পরা বা ইসলামিক মনোভাব ধারণ করা ছাত্রীদের প্রায়ই ট্যাগিং, ফ্রেমিং এবং মানসিক চাপের মুখোমুখি হতে হতো। তাদেরকে কখনো প্রথাগত বা প্রতিবাদী হিসেবে ভুল বোঝানো হতো, কখনো আবার কোনো গুরুত্বপূর্ণ পদে অংশ নেওয়া বা মত প্রকাশ করা সীমিত করা হতো। কিন্তু ২০২৫ সালের ডাকসু নির্বাচনে এই প্রথাগত মনোভাবকে চ্যালেঞ্জ জানিয়ে হিজাবি ছাত্রীরা বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে জয়লাভ করেছে। এটি শুধু তাদের ব্যক্তিগত সাফল্য নয়, বরং বিশ্ববিদ্যালয়ের রাজনীতিতে বৈচিত্র্য, সমান সুযোগ এবং ধর্মীয় পরিচয় থাকা সত্ত্বেও ক্ষমতায় অংশগ্রহণের প্রতীক। এই জয় দেখাচ্ছে প্রচলিত স্টেরিওটাইপ আর সামাজিক ভীতি তাদের সামনে কোনো বাধা হতে পারে না। হিজাবি ছাত্রীদের এই সাফল্য নতুন প্রজন্মের জন্য অনুপ্রেরণা হিসেবে কাজ করছে, যা প্রমাণ করেছে যে প্রতিটি যোগ্য মনোবল এবং দৃষ্টিভঙ্গি সঠিক সুযোগ পেলে সফল হতে পারে। আর বিশ্ববিদ্যালয় জীবনে নারীর অংশগ্রহণের পথ আরও প্রশস্ত হচ্ছে, কারণ গত ১৫ বছরে খুবই পরিকল্পনা করে নারীদেরকে বিরাজনীতিকরণ করা হয়েছে। প্রাথমিকভাবে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ দ্বারা নিপীড়ন, বাইরে নারীদের স্বাভাবিক চলাফেরার পরিস্থিতি ভীতিকর করে তোলার মাধ্যমে নারীদেরকে একটি পুতুল জাতি হিসেবে গড়ে তোলার চেষ্টা করা হয়েছে। জুলাই অভ্যুত্থানে নারীদের নেতৃত্ব ও অংশগ্রহণ পেছনের ইতিহাসকে ভেঙে দিয়েছে। তেমনি নারীর পোশাকের বাইনারি সামনে এনে পর্দা প্রথাকে একটি তকমার মধ্যে নিয়ে আসা হয়েছে। কেউ বোরকা পরবে, হিজাব করবে, আবার স্বাভাবিকভাবে সব জায়গায় অংশগ্রহণ করতে পারবে। এটা বাংলাদেশে এক প্রকার নিষিদ্ধ ছিল। বোরকা পরে রাজনীতি ছিল স্বপ্নাতীত বিষয়। নারীর অন্তর্ভুক্তিমূলক ক্ষমতায়নের বিরুদ্ধে যে বয়ান তৈরি করতে ফ্যাসিস্টরা সময় নিয়েছিল ১৬টি বছর, তা এই এক ছবির সামনে ভেঙে পড়েছে। জুমা, সালমা, তামান্নারা দেখিয়ে দিয়েছে স্বাধীনভাবে মত প্রকাশ পেলে কারা এগিয়ে থাকে আর কারা পিছিয়ে থাকে। এর আগে ডাকসু নির্বাচনে ছাত্র শিবির ঘোষিত প্যানেলে স্থান পেয়েছিলেন চার নারী শিক্ষার্থী। মুক্তিযুদ্ধ ও গণতান্ত্রিক আন্দোলন সম্পাদক পদে ইনকিলাব মঞ্চ থেকে যুক্ত হয়েছিলেন ফাতিমা তাসনিম জুমা। তিনি সুফিয়া কামাল হলের ২০২১-২২ সেশনের আবাসিক শিক্ষার্থী। কমন রুম, রিডিং রুম ও ক্যাফেটেরিয়া সম্পাদক পদে লড়েছিলেন ইংরেজি বিভাগের ২০২০-২১ সেশনের উম্মে সালমা, তিনি সুফিয়া কামাল হলের অনাবাসিক শিক্ষার্থী। ঢাবি ছাত্রী সংস্থার সভানেত্রী সাবিকুন নাহার তামান্না লড়েছেন সদস্য পদে, তিনি ২০১৯-২০ সেশনের শিক্ষার্থী। আর ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের ২০১৯-২০ সেশনের শিক্ষার্থী আফসানা আক্তার এই প্যানেলে লড়েছেন সদস্য পদে, তিনি কুয়েত মৈত্রী হলের শিক্ষার্থী। তারা সবাই নিজ নিজ পদে জয়ী হয়ে এসেছেন। সম্পাদকীয় পদগুলোর বাইরেও ১৩টি সদস্য পদের মধ্যে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের প্রার্থী সাবিকুন নাহার তামান্না ও আফসানা আক্তার জয়ী হয়েছেন।